নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একেবারে খুব সকাল সকালে রান্নাবান্না হয়েছে, তার কারণ সৌরভের বাবা একটু এক জায়গাতে গেছে, আর ও তো বাইরে বেরিয়ে কোথাও কিছু খায় না, ওই জন্য বাড়ির থেকে একটু রান্নাবান্না করে যাই হোক জোর করে দুটো খাইয়ে পাঠানো হয়েছে। আর অত সকাল সকালে এমনি কিছু খাওয়াও যায় না, তো যাই হোক ওর এ করে আমাদের সবারও একটু সকালটানে খাওয়াটা হলো আর কি। আর সৌরভের পড়াতে এসেছিলো, ওর পড়া কমপ্লিট হয়ে গেছে, এবার ও রেডি হয়ে স্কুলের দিকে যাবে। আর মা বাবা আমরা সবাই একেবারে সকালের খাওয়া দাওয়ার পাট চুকে গেছে। আর সকাল হতে না হতেই তো প্রচুর রোদ একদম চারিদিকে, তো আমিও চানটা করে নিয়েছি সকাল সকালে, প্রচণ্ড যেন গরম লাগছিল আর কি। তো মা বাবা দুজনে ওদিকে কাঁচি গামলা আর এক ঝুড়ি কচু নিয়ে গেল মাথার দিকে। এখন মনে হয় কোথাও কচু বসাবে, এক জায়গায় তো বসানো হয়েছে, আর অল্প কিছু গুঁড়ো গাড়া ছিল এদিক ওদিক করে খাটের তলায়, সেইগুলো বের করে এখন কোথায় কি বসায়। আর ও তো বাড়িতে নেই, আমরা সারাদিন এই আছি, সৌরভ স্কুলে চলে যাবে। আমরা যা করব তার কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। তো সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
সকালে খাওয়া দাওয়া করে দিয়েছি, নিয়ে বসে পড়েছি। এখন আমি এই কচুরমুখী রোবো, এই কানাতে এক লাইন করে কচুরমুখী দেবো। আর তুমি কোন কাজে যাচ্ছ?
আমি এই কাঁচা নিচে আর এ নিচে সকালের জন্য পুকুরে ঘাস কাটবো, ঘাসগুলো কেটে
আচ্ছা, দুজন দুই দিকে যায়। আর কাজের মেয়েটা এসে বাড়ির দিকে কাজকর্ম করতেছে। ও তো বাড়ির কাজ এখন সব ওইতেই করে। আজকে একটু রুমই লাগাবো বলে আইসি, ওইগুলো মাঝে দিয়ে।
তো আমি যাই দেখে ঘাসগুলো কেটে আসি। ওগুলো
আর আমি এখন এই কচুগুলো একটু বসিয়ে নেই, দুটো করে কচুরমুখী বসিয়ে দেবো। এর দুটো করে কচুরমুখী এই লাইন দিয়ে বসিয়ে দেবো, যা হয় হবে এখন একবার ঢেকে দিয়ে দেবো।
পাখিটা কি এই ডাইনিংয়ে প্রচুর চড়ুই পাখি, চড়ুই পাখিটা কেমন
হ্যাঁ, কি পাখি, পাখির জ্বালায় তো মানে।
এখানে গন্ধরাজ ফুলগুলো বেশ সুন্দরভাবে ফুটে আছে।
হুম,
ঠাকুরদা দিকে কি করছে যাই দেখি।
ছাগলগুলোর জন্য একটু ঘাস কেটে দিচ্ছি, এই ডালে তো বীজ দিয়েছে, বাচ্চা টাচ্চাগুলো ছাড়া যাচ্ছে না। হুম, স্প্রে করেছে ডালে, ডাল ফেলবে বাগানে ঢুকলে আবার অসুবিধা হবে বলে ওই জন্য ঘাস কেটে দেবো।
এই জলের ঘাসগুলো কি করে কাটবে?
ও আমি নেমে কেটে নেবো।
ও কত দূর ঠাম্মা?
আমার এখন হয়নি, আমার একটু দেরি হবে, ঠাকুরদের ঘাস কাটা হয়ে গে
না কাটছে।
কাটতে।
হ্যাঁ
এই এখান থেকে একটু ইয়ে দিচ্ছি কচুরমুখিগুলো।
এইসব কচু আরো আছে নাকি?
হুম, না না কচুরমুখি রোয়া হয়ে গেছে তো ওই বাগান।
হ্যাঁ, আর
আর ওই বাড়ি রোবো এইবার, ওই বাড়ি কচুরমুখি দিয়েছে, ও বাড়িটা একটু টিলে দিয়ে চাই দিনে আর রুটে। আর এটা বাগান তো টিলে আর ঢুকবে না বলে তো হাতে কোদালে কোপে নিয়ে গিয়ে।
কচুরিয়ে ছিল আগের দিন, সে তার উপর দিয়ে খড় চাপা দেওয়া।
সোনা সকালবেলা পড়াশুনো করে উঠে স্কুল যাওয়ার আগে কত কাজ করছে।
কাজ করবে না তো কি বড় হয়ে কাজ করতে হবে, সব করতে হবে।
খিচুড়ি স্কুল থেকে কি নিয়ে আসছে এখন, তারপরে আবার ও সাইকেলে কিন্তু দু ড্রাম জল এসছে।
হুম,
এবার চান দান করে সোজা স্কুলে।
বা
ভাত দিয়েছে।
ভাত দিয়েছে। আমাদের আজকে সব খাওয়া দাওয়া কমপ্লিট, রেখে দাও, দিয়ে তুমি চান করো।
বাগানে আবার একটু যাবো, পিপের ভাটি বাঁধতে হবে, বেঁধে পিপের দানা দিতে হবে।
কচুরমুখী একদম কানা ধরে দিস তো।
হ্যাঁ,
ঠিক আছে।
কানা ধরেই তো দিলাম, হোক না।
বাবা কি করছে?
বাবা ঘুমড়ে গোড়া তো ঘাস কেটে সে ঘুমড়ে।
হলো সকালে এক রাউন্ড খাওয়ার পরে ঘুম না দিলে হয় না।
দিদি ঘাস কাটা হয়ে গেছে, কত কাটা ঘাস কেটে বলে এই এক গামলা।
তো ওই পুকুরে সেই জাল দেওয়া বলতে তো কি হলো?
ও দিতে পারবে না তো, আমি না দিলে বলতো না, ও আমি একা দিতে পারবো না।
এই পুকুরে জল আসছে, ওইখানে দেখলাম বড় একটা শোল মাছ, ওইখান থেকে খপ করে লাফ দিয়ে উল্টে উল্টে এইভাবে লাফ দেয়।
শোল মাছ আছে
ওরা ওই পুঁটি মাছটা মুটি মাছ খাওয়ার জ্বালায় ওখানে এরকম করছে।
আর।
এসো না, এ পাইপ টাইপ কী হবে? পুকুর পাড়ে ওরা আসলে কত রকমের সরঞ্জাম। ওগুলো কি ছোট ছোট বল? বেশি সময় নেই কিন্তু হাতে,
কটা বাজে গো?
প্রায় টাইম হয়ে গেছে, দেরি করো না একদম। তুমি পাইপ টাইপ আজকে নাই রেখে দাও, বুঝলে?
আচ্ছা, কয় না একটা কই।
ধম করে ওঠো। ওইখান দিয়ে জল পড়ছে আর ওইখানে মাছ লাফ দিচ্ছে। আর পুকুরের জল তো একদম কমে গেছিলো এই ধাপের নিচে, তাই কানায় কানায় উঠে গেছে। আবার কমে যাবে, আবার দিতে হবে, কিন্তু বর্ষাকালে একেবারে কানায় কানায় পূর্ণ থাকবে। ওই বল আর একটাও খুঁজে পাবে না। ওটো ওটো তাড়াতাড়ি ওটো। আর সোনা কিন্তু এই পুকুর থেকে আমার একটু জল টল তুলে দেওয়া এদিক ওদিক, ওমা এটা নিচু না কি লাগবে আমার বলো, আমার তো বলতে পারতে, এরকম খুব হেল্প করে। বড় হয়েছে না ছেলে? এই দেখ খেলাটা একটু দেখুন, আমি উঠে চলে যাচ্ছিলাম কিন্তু সিনটা একটু দেখুন। আরও অনেক কিছু লাগে। সেই পিচকারিটা কোথায় তারে তো আর দেখছি না।
ভেঙে গেছে। কদিন হয় তাই? উঠে আসো নিয়ে তাড়াতাড়ি না। দুজনে জাল নিয়ে বসছো, কি হচ্ছে?
আরে ওই বোলাকের গায়ে জাল বাই তো, বোলাকের গায়ে তো ধার, জাল বাঁধে একটা
হুম, পানের কৌটো কিন্তু পাশে।
পানের ভিতরে থাকলে এটা জিরে সুতো আনবে এই হাটের দিন, এই সুতো মোটা।
তুমি তো ইয়ে করছো, গুলটি করে তালি মেরে দিচ্ছ, এমনি তো আর কিছু করছো না।
হ্যাঁ না তো ওই ইয়ে করবো, একটু জিরে সুতো দিতে হবে, না হলে হবে না।
আমি রেডি হয়ে গেছি, এবার স্কুলে চলে যাব।
সাবধানে, রোদ্রে বেরোবো না কিন্তু শোনা, আর একদম মানে ছুটি হবে তাড়াতাড়ি করে চলে আসবে।
মামা আসলাম।
হ্যাঁ সাবধানে যেও।
হুম।
পক্ষী রাজকুমারে যাচ্ছ নাকি? এসো না, একদম সাবধানে। দুর্গা দুর্গা, রোদ যা দিচ্ছে।
বাবুটা তো স্কুল গিয়ে দিয়েছে, তাই এবারে আমরা একটু যাই দেখি এই পুকুরে জল কমে গেছে, একটা জাল পেতে দেই দেখি মাছ টাছ পড়ে কিনা। আর এই রুমের দিকটা যাচ্ছে কেন, ওরে বুঝালাম ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিই, একটু রোদ খাবিয়ে তুলে দিতে হবে, এখন তো গরম পড়ে গিয়ে, আর এখন তো ব্ল্যাঙ্কেট কেউ গায়ে দেয় না। বেডকট ব্ল্যাঙ্কেটের ওয়াট টটগুলো সব আগের দিন কাঁচা হয়ে গেল, আবার কিছুটা কাচতে হবে, তো ওর বুলে না দিলি তো আবার ও বুঝতে পার না। এই ব্ল্যাঙ্কেট দেখো সব বাড়ি করে নিয়েছে কি, ও হাতে পায় না।
এই ঘরে ব্ল্যাঙ্কেটগুলো কি
যা হোক একটু রোদ খাবিয়ে নিতে পারলি, আবার ওই সে বক্স খাট আছে, উড়ির ভিতরে প্যাকেট করে প্যাকেট ধরে ধরে ঢুকিয়ে দেবো কোন,
এই তো
এই তো রোদই দেশ।
টেনে বের করে করে দিচ্ছে।
হুম
এ মাথার থেকে ও মাথা সব দড়িয়ে বান্না ছিঁড়ে যায়।
না
আমার এই পুঁই শাকের মাছটা দেখে খুব কষ্ট লাগে। এটা তো তুলবো বললে তো তুললে না।
ওই তো ওলের ভাটি বাঁধা হয়ে গেছে, এবারে দেবো। দিয়ে
তোমার জাল কোথায়?
জালটা লিখে না আছে
দুটো জানলো তো।
এই পাশের ডাল গাছগুলো এত সুন্দর হয়েছে, এ মাথার থেকে ও মাথা একদম ওই পাড়া পর্যন্ত।
কি লো বকলের ছিপি কই, ছিপি আনাটা ওখানে রাখো, আমি থুইছি তখন জল ভরার জন্য, তুমি হাতে কিন্তু।
কদিন পরে ডাল তোলা শুরু হয়ে যাবে। এই পুকুরে কিন্তু অনেকটা জল হয়েছে, আগে দুদিন দেওয়া হয়েছে। বাবা এখন নেমেছে, ওই মাঝখানে দু একটা পালা আছে, সে আগের দিন বলছিলাম, ওই কানায় একটা, এই মাঝখানে।
খড় বস্তা এগুলো না তুললেও পচে যাবে একেবারে। সব জাল টাল পেতে চান করে উঠবে। তো এই কম থাকতে থাকতে এইটা না করে দিলে ভর্তি হয়ে গেলে তখন যখন আবার মন চাইবে একটু জালের খামন ফেলবে, ওইগুলো বেঁধে যাবে, ফের নামতে হবে। একদম ওপরের দিকে দেও বা,
খারাপ কিছু বলিনি।
কেননা আরও জল দিতে হবে এতে। ওই পুকুরে যা দেওয়া হচ্ছে এক দুদিন দিয়ে আবার পুরোটাই এখানে দিতে হবে। তুমি ওদিকে আবার কি করছিলে?
ওই তো ওই ভুঁইর ভিতরে সব কাজ দিলাম, কাজ কিছুটা তোয়ালে একদিন পারবে না।
চলো, তুমি কি করবো, লেবু গাছের উপরে চলে আসছে,
ওই তো সরিয়ে দিই,
হ্যাঁ, রোদ ছড়িয়েছে তো একেবারে রোদই যা।
শুকিয়ে যাবে নাকি?
চাবি মেরে দেবো না, আমরা থাকতে খোলা।
মেরে দেও।
জাল নিয়ে বেরিয়ে পড়েছে। বাবা একটা কাজ করে উঠেছে,
হ্যাঁ
তা মার পছন্দ হয়নি,
না তাই এক্ষুনি তো আবার মেশিনে জল দিতে হবে, তাই এই পাশের খড়গুলো একবার তুলে দেবো উঠলি আর বারবার নামতে হয় না।
চলো চলো
বলে দিয়েছিলে তাই বলো,
বলে ওগুলো পরে আবার ভাসি উঠলি।
চলো।
বুঝতে পারে না আসলে।
ওই তো একজন ধান রোদ দিতেছে, তা বলতেছে ঘা দাও ঘা দাও, তাহলে ঘা দিই নে, পেট ভরে গেলে আর আসবে না।
তাই তো, পাখি কতটা খাবে, খেয়ে নিলে আর আসবে না।
হ্যাঁ ঘা দিই নে, পেট ভরে গেলে আর আসবে না।
এইরকম
তাড়াহুড়ো করতেছে।
জালটা পাতবে, ঝপ করে মাছ ধরবে, চান করবে, উঠবে, একটা লম্বা ঘুম দেবে। জল অনেক কমে গেছে কিন্তু পুকুরে। ডাল ওপাশে ভালো বলছিলাম, এপাশেও তো খারাপ হয়নি। কোথাও এখনো ডাল তোলা শুরু হয়নি বোধহয় না মা?
না না দাদা
এই ছড়ি পড়ছে ডালের। মা বলে আমি সামনে বছর চাষ করব, এবছর যা গেছে গেছে। পাম্পটা এখানে এই দেওয়া আছে, দিয়ে আর ঢাকা দেওয়া আছে। ও মা, এ জল গলছে কেন এখান থেকে দেখো না। ও অসুবিধা নেই তাহলে। কত জল কমে গেছে দেখুন, এখান থেকে দেখলে বোঝা যাবে। ঝপাত করে জলে নামার জন্যই ব্যস্ত।
হাওয়াই জাল পাতবে, এইদিকে জল উঠে আসছে আর টানে কই মাছটা বাঁধতে পারে আর কি, বলার নেই, তবে রাত্রে দিলে বেশি ভালো হয়। তুমি তো একদম পুরো ঘুম শাকের ভেতরে বসে গেছো,
হ্যাঁ বললাম না যে ফাইন ঘুম থাকিয়েছে, ইয়ে আবার একদিন খালি হইতো।
এখানে তো তোমার ঘুম এসে যাবে যা দেখছি।
হ্যাঁ তা যাবে।
বাবা কি করতে চাইছে? ওইগুলো সরিয়ে দিচ্ছে।
ওই ওই বোতল বাঁধাটা তোলো দিনি।
ওটা পাইপ আছে না শুধু বাঁধা?
না না ওতে দড়ি অনেকটা
বাঁশ দিয়ে বাঁশের গায়ে বাঁধা।
দড়ি
ওই জল তো কমেও যাচ্ছে, ঘাসগুলোও নিচের দিকে নেমে যাচ্ছে, তাহলে তো কত কমাবা, কি সিস্টেমে মাছ ধরবা
ও ধরবে আর তুমি তলার দিকে নামলি নিচের দিকটা পরিষ্কার করতে হবে, ওপরের দিকে অত কেনা পরিষ্কার করবে, অত জংলা
একেবারে? না না, এই বছরটা মাছ ধরে আর পুকুর নেবো না, আর অত খাটনি খেটেও পারা যায় না। এই পুকুরের প্রচুর একটা খাটনি, সারা বছর মাছ ধরা যায় না, ওই এক শেষে তারপরে তো সেই অপেক্ষা করতে হয়।
তুলে দাও, ওই দিকে তুলে দাও। ও জলে রেখে ছাড়াইতে হবে না, নিচে ওপরে তুলে ছাড়াইলে হবে, তুমি ওপর তুলে দাও, অত অসুবিধা। পাইপটা জলের দিকে টেনে দাও, মাঝখানের দিকে দাও, এক টানাই খেয়ে গেছে।
আমিও এই পুকুর পাড়ে বসে গেলাম, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারলাম না। বাবা এখন ওই জলে নেমেছে, এদিক ওদিক সরাচ্ছে, তারপরে জাল পাতবে, হাওয়াই জাল, আর বড় বড় কই মাছ উঠবে দেখা যাক। কেননা যা আছে কিন্তু বড় বড়, আর কই মাছগুলোর গায়ের কালার কালো, এর আগে উঠেছে দেখেছেন, একদম বড় বড় সাইজের আর কালো কালার। আসলে এই জলের জন্য প্রচুর দাম এদিক ওদিক করে চারিদিকে।
উঁচু করে টানবা না, নিচু করে
তো এখন দিয়ে রাখছে জাল, কিন্তু এক্ষুনি তো মাছ বাঁধবে না, সন্ধ্যা নাগাদ বিকালের দিকে। তো দেখি এখন জাল তো পাতা হচ্ছে, আর মাছ তোলাটাও আপনাদেরকে দেখাবো।
থাক ওখানে থাক
উঠলে উঠবে, না উঠলে কিছু উঠবে না, সেটাও দেখবেন। বড় ফাঁসের জাল এনেছে মা,
না, এই তো পাতলা জল অনেক।
দাও জাল ছাড়ো।
মানে মাছ বাঁধা মতো তো।
হ্যাঁ
ঠিক আছে, দেখো
এইটা আগে এখানে পাইতে দে না, এই এই জায়গাতে এইভাবে এই কলমি লতাগুলো তো ভেঙে উল্টে দিতে বললাম।
রোদ খাঁ খাঁ করছে একেবারে। এইখানে কটা ধান গাছ হয়েছে আজোয়া, তো বেশ ধানের শীষ ফুলে বেরোয়েছে।
ওই ধান পুরোলো
হ্যাঁ, চারিদিকে তো ঘুষো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই ধান এখন তো চারিদিকে ফুলে বেরোচ্ছে, বেশ হাওয়ায় দুলছে ভালো। দুজনে নামবা নাকি?
হুম।
না না আমি নামবো না, তবে জাল না ধরে দিলে ওরা কব দিতে হবে, একা কিচ্ছু করতে পারবো না।
তাই একা করবে কেন, যেখানে তুমি আসো?
যেখানে আমি আছি এইগুলো তুলে দিতে বলি।
তোমার তো এতে গর্ব হওয়া উচিত যে ও যে কাজে যায় আমার না হলেও হয়,
দাঁড়াও দাঁড়াও,
যে আমার স্বামী যাই কাজ করুক না কেন আমাকে সঙ্গে নেয়, আর আমি না হলে হয় না।
হবে না, দাঁড়াও দাঁড়াও, এই জাল জড়িয়ে অত টানলি হবে না, পাক খেয়ে দিয়েন না।
এটা তো একটা গর্ব হওয়া উচিত। কোন দিক দেবে?
ও কলমি লতা ওই।
ওই দিকটা ভাঙিয়ে একটু ফাঁক করছি তো
এই সোজাসুজি দেবে না?
না সোজা একটা দেবো।
ও তাহলে দুটো জাল দাও। এখন তো বিকাল হয়ে গেছে, দুপুরবেলার দিকে দেখছিলেন জাল পাতা হয়েছিল, এখন এই বিকালবেলা দেখতে হবে কি বেঁধেছে। মা আর বাবা অলরেডি পুকুরের দিকে চলে গেছে, আমি এখনো যাইনি। আর এদিকে বাগানের দিকে দেখুন, এটা আপনাদেরকে দেখানো হয়নি, ওলের পিলি কেটেছে, ওল এখনো বসানো হয়নি। এইখান থেকে এইটা পুরোটাই ওল লাগানো হবে। তো ওই কাকুর কাছ দিয়ে করে নিয়েছে, এখন শুধু ওলগুলো বসানোর পালা। একদম পুরো হাজার টাকার মতো ওল, তিরিশ চল্লিশ টাকা কম আছে হাজার টাকার থেকে ওল কেনা। তো সেইগুলো সব বসানো হবে, আর বড় বড় গাছ হবে। এবছর যা সাইজের কেনা হয়েছে আটশো এক কেজি গোটা গোটা হবে, আর বড় ছাতার মতো হবে, দেখতেও দারুণ লাগে। দুজন গিয়ে পুকুর পাড়ে বসে আছে, আমার না যাওয়া পর্যন্ত জাল তুলতে পারছে না, কেননা আপনাদেরকেও দেখাবো। দেখা যাচ্ছে জাল ফাঁকা উঠছে, বলারও কিছু নেই। যা হোক দেখা যাক। আমাদের এইখান থেকে এই যে পেয়ারা গাছগুলো বা ছোট ছোট যা গাছ লাগানো হয়েছে সব কলমের চারা। আমার বলা ভুল, আর ছোট থেকে মেন ব্যাপার হচ্ছে কলপের কলপে শুনে শুনে হয়ে গেছে। এটা কলমের চারা বলে সেটাও জানি, কিন্তু টান এসে বলা হয় না, ছোট থেকে যা অভ্যাস ওটা হয়ে গেছে। তো আপনারা দেখলাম আগের দিন অনেকেই কমেন্টে লিখেছেন যে সুস্মিতা এটা বলা ঠিক না, এটা হবে না এটা হবে। অবশ্য জানতাম, কিন্তু বলতে গিয়ে অনেক সময় কথা টানে হয়ে যায়। তো যাই হোক, আজ থেকে শুধরে নিলাম, একেবারে ওয়ান ক্যামেরাতে বলছি, আপনারা যেভাবে বলতে বলেছেন একদম সেইভাবে বলবো। যদি ভুল হয়ে যায় আবার সঙ্গে সঙ্গে ঠিক করে নেবো, দুই একবার বলতে বলতে মানে শুধরে যাবে আর ভুলটা। অবশ্য ভুলটা বলাটাও উচিত না, আরও পাঁচজন শুনবে জানবে। তো যাই হোক শুধরে নিলাম। এটা হচ্ছে কলমের চারা, এই যতগুলো লাগানো হয়েছে। এইখানে কিন্তু ওই একটা কলমের চারা। এইখানের ডালে কি বিরাট হয়েছে তো, ওপাশে অতটা ভালো হয়নি, দুই একটা করে এসছে।
হ্যাঁ,
হাঁড়ি ভেসে যাবে, জাল এই ধারে, হাঁড়িটা এই ধারে নাও, হাঁড়িটা
আরে না ওই
মাছ পড়েছে,
তো এক জায়গায় দুটো।
হাঁড়ি নাও, হাঁড়ি নাও, হাঁড়ি খুলে রেখে ছাড়াও,
বললাম না কই মাছ একদম বড় বড় সাইজের।
হাঁড়ি এই খোলে নাও, জালের খোল, হ্যাঁ
ওই এই জাল আবার পাতা থাকবে, যে কারণে ওই নেমে দেখছে,
খোলে নাও, খোলে খোলে।
তুলবে না, রাত্রি আরো বাঁধবে।
জল কিন্তু অনেকটা কমেছে।
হুম, আরো কমে যাবে কালকে সারাদিন চললে। এই জালটা এখনো দেখা হয়নি তো?
না না সবে এই একটা দিক।
এদিকে প্লাস্টিক গুলো টানিয়েছে তো বেশ দেখাচ্ছে ভালো, মনে হচ্ছে যেন সাজিয়েছে, কিন্তু ঘরে যত সব বাদ দেওয়া প্লাস্টিক ছিল সব এই বেঁধে বেঁধে টানানো হয়েছে। টিয়া পাখি এসে বসে, ওই তাড়ানোর জন্য এইটা।
জাল গুলিয়ে
আজকে সৌরভ স্কুল থেকে বাড়ি আসার পরে সঙ্গে সঙ্গে ওর শরীরটা একটু খারাপ খারাপ বলছিল, শুয়ে পড়েছে। তাই এখন দেখলাম গাটা গরম গরম একটু হচ্ছে, আবার ওর যে কি হচ্ছে সেটাও একটা চিন্তা।
আস্তে আস্তে জাল আগে উঁচু কর,
তা লাগে উঁচু করে দেখো বা,
জালটাই তো
গাড়ি ধরো।
ওখানে কি মাছ?
ঠিক আছে, কই এটা বেঁধে তো ও পরে
এ পুকুরের কই মাছ তো ধরা হয়নি, কই মাছ কেন কোনো মাছই ঠিকভাবে ধরা হয়নি, তো এই জাল পেতে পেতে কই মাছই বাঁধবে।
তলার দিকে শোল মাছ মাগুর মাছ বাড়লি বলো পুচে যাবে, তলা দেখো
এক জায়গায় দুটো বেঁধে গেছে, সব জ্যান্ত।
সব সাইজের।
হ্যাঁ, হাঁড়ি চলে যাচ্ছে, হাঁড়ির মধ্যে
ওই মাঝখানে মাছ আছে, তলা ফোন তো জাল তুলে দেখতে হয়। ওই দুটো আগে ছাড়িয়ে নাও। বলো রাখ।
বাহ, সব একই সাইজের আর কালারও একই, একটু ডিপ কালার রঙে।
হ্যাঁ
কি মাছ বেঁধেছে?
খলাই খোলাই
ওই
ফলাই
ফলাই ফলুই।
দাঁড়া, এখানে কোনটির সঙ্গে জড়িয়ে নিয়ে।
ফলই মাছ জ্যান্ত জ্যান্ত
এই ঘরের দিকে যাব।
না না।
নাক ফুল তুললাম, এই নাকের এরকম পড়ে না। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে আর চারিদিকে প্রচুর গান বাজছে। তিন চার দিন এরকম বাজবে, একটা পূজা উপলক্ষে এই গানটা বাজছে আর কি, তো একটু সমস্যা হবে। তো যাই হোক, আজকে পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।